শুধু বিশ্বাস নয়, প্রিয়জনের একটু সময় বা খেয়ালই পারে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না, যার ইচ্ছা হবে সে শত ব্যস্ততার মাঝেও একটু সময় দেবে। সে ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। ভালোবাসার সবচেয়ে দামি এবং মূল্যবান জিনিস হলো সময়। প্রেম বা বন্ধুত্ব দুটোই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীরে যায় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীরে যায় মানুষ ততই বেশি আনন্দ পায়। জীবনে সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনা দিয়ে যাবে, কেউ তোমার পাশে থাকবে না। ইটকাঠের এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মিথ্যা মায়া আর বাকিটা সব অভিনয়। ভালো তো আমিও বাসি, কিন্তু আমার অনুভূতিগুলো তুমি কখনোই বুঝবে না। আমি তো চেয়েছিলাম তোমার সাথে থাকতে, কিন্তু তুমি পারোনি আমায় আঁকড়ে ধরে রাখতে। নেই কোনো যোগাযোগ, তবু অপেক্ষা আর ভালোবাসা শুধু তোমাকেই ঘুরে। তোমাকে মুক্তি দিয়েছি আমি, ভালো থাকবে বলো নয়, শুধু তুমি ভালো থাকবে বলে।